এরকম অভিজাত অ্যাপার্টমেন্টে যে দেহ ব্যবসা চলে, বাইরে থেকে দেখে বিন্দুমাত্র বোঝার উপায় নেই। অভিযোগ আছে, উত্তরার এই বাড়িতে কলেজ পড়ুয়া মেয়েরা নিয়মিত আসেন, যাদের খদ্দের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, উচ্চপদস্থ সরকারি বেসরকারি কর্মকর্তা কিংবা বকে যাওয়া ধনীর দুলালরা। টেলিভিশন ক্যামেরার কথা শুনে হঠাৎ শুরু হয় দিকবিদিক ছোটাছুটি। উত্তরার পাশে খিলক্ষেতেও বেশ কিছু বাড়িতে চলে এমন অনৈতিক কাজ। রাজধানীর ঐতিহ্যবাহী কলেজের এক শ্রেণীর মেয়েদের আনাগোনা আছে এ বাসায়। এদের কেউ বিলাসী জীবন, কেউ বা পেটের তাড়নায়, কেউ আবার কেবল জীবন উপভোগের নামে জড়িয়ে পড়ছেন অনৈতিক কাজে।
বাবাই বলছি যে বাবার বাসায় যাচ্ছি, সকালে যায় বিকালে চলে আসবো। কলেজের পর জিজ্ঞেস করে না, খালি জিজ্ঞেস করছে কোন জায়গায় পড়েন, আমি কলেজে পড়ি, এতটুকু। আমি এই যে তিনটা দেখছি, একটা চলে গেছে ভাই, আমি আমার বলে এই যে আর আমি।
আর সুযোগ কাজে লাগিয়ে ব্যবসা ফেদে ফায়দা লুটছেন এক ব্যবসায়ী। যে ফায়দার দাম বাড়াতে অনেক সময় পেশাদার যৌনকর্মীদেরও চালিয়ে দেওয়া হয় কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী পরিচয়ে।
কোনো কোনো মধ্যে মাইয়া আমরা এখানে আইয়া কাজ করে চলে যাই। আমি আসছি এই কিছুদিন আগে আসছি একবার, আর এই একবার আসছি।
আশ্চর্যের বিষয় হচ্ছে, সব জেনেও উচ্চবাচ্য নেই বাড়িওয়ালার।
আমাদের দাঁড়ায় থাকতে হবে তাহলে যে নিচে যে কে ঢুকতেছে কে বাইরে ঢুকতেছে। এখন ফ্ল্যাট বাসায় এখন অনেকে থাকতেই পারে। এখন আপনি যদি একজনকে বলেন যে ভাই আপনাদের বাসায় দুইজন থেকে পাঁচজন কেন, আমার গেস্ট আসতেই পারে, আমি এখানে ভাড়া দিয়ে থাকি।
অভিযোগ আছে, সব জেনেও না জানার ভান করছে পুলিশ। গ্রাম ও মফস্বল থেকে আসা মেয়েদের এমন অনৈতিক কাজে বাধ্য করা হচ্ছে জানিয়ে এই মানবাধিকার কর্মী বললেন, এসব কারণে সমাজ ও পরিবারে অশান্তি নেমে আসছে।
তাদেরকে এমনভাবে প্রলোভিত করা হয় যে তারা বুঝতেও পারে না। যেমন ধরেন, তারা যখন মফস্বল থেকে নতুন আসে, তখন তাদের সিনিয়র লেভেলে যারা দালাল আছে মহিলা, তখন তারা তাদেরকে এমনভাবে মিশে যায় ওদের, তখন স্বাভাবিকভাবে মনে করে আমার সিনিয়র আপা আমাকে খুব ভালোবাসে। এই যে ট্র্যাপের মধ্যে পড়ার পর তাদের ছবি তোলা হয়, তাদের সমস্ত কিছু রাখা হয়। একটা সময় যখন তারা বুঝতে পারে এবং তারা সরে আসতে চায়, তখন তাদেরকে ফোর্স করে যে তুমি যদি এখন না যাও তাহলে তোমার ছবিগুলো আছে তোমাদের বাড়িতে পাঠানো হবে।